হ্যাঁ বোকাচোদা কম নাগাদ কোন জায়গায় কি বলতে জানি যাই, বোকাচোদা কি লেগে বলে জানি যাই।
উত্তরটা তো দিতে।
একদম বাস্ট করে দেবো চোখ, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম। বিয়াদব লোক কম নাগাদ খাবার দেবো একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম।
অনতি বিলম্বে সাতক্ষীরার এই মাটি থেকে আওয়াজ আসতেছে, অনতি বিলম্বে আব্দুর রউফ চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হোক। আপনারা কি সবাই একমত? কারা কারা একমত? দুই হাত উঁচু করে মালিকের দেখান। বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ আওলারা যে নির্যাতন আমাদের পরে না করেছে, এখন বাংলাদেশের কিছু পাতি নেতারা আমাদের পরে সেই নির্যাতন চালাচ্ছে। তার ভিতরে আলিপুরের আব্দুর রউফ চেয়ারম্যান একজন। আব্দুর রউফ চেয়ারম্যান কবির বিন সামাদ কথা বলতেছিলেন, উনি একটা প্রশ্ন করেছেন, তিন আলেমের তিন রকম মত। উনি কথাটা বারবার উত্তর দিতে যাচ্ছিলেন, উনি বারবার উত্তর দিতে, তাই উনি বলতেছিলেন যে আপনি যদি একাই বক বক করেন তা আমি উত্তর দেবো কি? এই কথা বলার পরে কোন মা যে আল্লাহর জন্ম দিল, ও যে কোন মায়ের পেট থেকে দুনিয়া আসছিল আল্লাহই ভালো জানে। উনি বললেন যে তোর চোখ তুলে ফেলবো, এই বিয়াদবের বাচ্চা, তুই কয় পৃষ্ঠা লেখাপড়া জানিস? কবির বিন সামাদ প্রতিবাদ করতে পারেননি, উনি উঠে চলে গেলেন। সরকারের কাছে দাবি করেছি এর বিচারটা সুস্থভাবে আপনারা করুন। আর আল্লাহর বলেছে, আল্লাহ বিচার যদি দুনিয়ার কোনো মানুষ না করে, তোমার আদালতে এখনো বিচার পুরাই যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে তার বিচার শুরু হয়েছে, তার ইতিমধ্যে দুই তিন তলা একটা বাড়ি ছিল সরকারি জায়গায়, সেটা ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে গোড়াই দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তারের দাবি করা হয়েছে। আপনারাও কি গ্রেপ্তারের পক্ষে? গতকালকে আলিপুরে এক চেয়ারম্যান আমাদের এক বক্তাকে লাঞ্ছিত করেছে, দেখেছেন আপনারা? আলিপুরের চেয়ারম্যান নাম হলো আব্দুর রউফ। উনি কবির বিন সামাদ বলে একজন বক্তাকে লাঞ্ছিত অপমানিত করে মঞ্চের থেকে নামিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা কি এই ব্যাপারে ওই চেয়ারম্যানের পক্ষে না বক্তার পক্ষে? সবাই মিলে বলেন, চেয়ারম্যানের পক্ষে না বক্তার পক্ষে? আমরা আজকে নিন্দা জানাচ্ছি যে ওই চেয়ারম্যান যে কাজটা করেছে উনি ঠিক করেন নাই। অনতি বিলম্বে প্রশাসনের কাছে দাবি করেছি ওনাকে গ্রেপ্তার করা হোক। আজকে প্রতিবাদ সমাবেশ ছিল সাতক্ষীরায়, আমাকে ওই প্রতিবাদ সমাবেশে ডাকা হয়েছিল, আমিও ছিলাম ওখানকার একজন অতিথি। কিন্তু আমাকে যে সময় সংবাদটা দেওয়া হয়েছে সেই সময় যদি আমি সাতক্ষীরার সমাবেশে অংশগ্রহণ করি, আজকের এই ভাইয়ের মাহফিল আমার জন্য করা কষ্ট হয়ে যেত। এখান থেকে এক বছর আগের থেকে এই মাহফিলটা সাজানো হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যদি আমি না আসতাম নিশ্চয়ই মাহফিলটার ক্ষতি হয়ে যেত। তাই আমরা ওই প্রতিবাদ সমাবেশে আমাদের ভাইরা প্রতিবাদ করেছে, আমি সেই প্রতিবাদের সঙ্গে একসঙ্গে সুর মিলাই বলছি, অনতি বিলম্বে সাতক্ষীরার এই মাটি থেকে আওয়াজ আসতেছে, অনতি বিলম্বে আব্দুর রউফ চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হোক।
আপনারা কি সবাই একমত? কারা কারা একমত? দুই হাত উঁচু করে মালিকের দেখান। আমরা এই বিশাল জনতাকে নিয়েও দাবি জানাচ্ছি সরকারের কাছে, আব্দুর রউফ চেয়ারম্যানকে অনতি বিলম্বে গ্রেফতার করা হোক। সবাই একমত তো ইনশাআল্লাহ? হাত নামান। বিগত সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ আওলারা যে নির্যাতন আমাদের পরে না করেছে, এখন বাংলাদেশের কিছু পাতি নেতারা আমাদের পরে সেই নির্যাতন চালাচ্ছে। তার ভিতরে আলিপুরের আব্দুর রউফ চেয়ারম্যান একজন। আব্দুর রউফ চেয়ারম্যান কবির বিন সামাদ কথা বলতেছিলেন, উনি একটা প্রশ্ন করেছেন, তিন আলেমের তিন রকম মত। উনি কথাটা বারবার উত্তর দিতে যাচ্ছিলেন, উনি বারবার উত্তর দিতে, তাই উনি বলতেছিলেন যে আপনি যদি একাই বক বক করেন তা আমি উত্তর দেবো কি? এই কথা বলার পরে কোন মা যে আল্লাহর জন্ম দিল, ও যে কোন মায়ের পেট থেকে দুনিয়া আসছিল আল্লাহই ভালো জানে। উনি বললেন যে তোর চোখ তুলে ফেলবো, এই বিয়াদবের বাচ্চা, তুই কয় পৃষ্ঠা লেখাপড়া জানিস? কবির বিন সামাদ প্রতিবাদ করতে পারেননি, উনি উঠে চলে গেলেন। সরকারের কাছে দাবি করেছি এর বিচারটা সুস্থভাবে আপনারা করুন। আর আল্লাহর বলেছে, আল্লাহ বিচার যদি দুনিয়ার কোনো মানুষ না করে, তোমার আদালতে এখনো বিচার পুরাই যায়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? তবে তার বিচার শুরু হয়েছে, তার ইতিমধ্যে দুই তিন তলা একটা বাড়ি ছিল সরকারি জায়গায়, সেটা ভেঙে বুলডোজার দিয়ে ভেঙে গোড়াই দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তারের দাবি করা হয়েছে। আপনারাও কি গ্রেপ্তারের পক্ষে? বিগত সতেরো বছর শয়তানরাই রাজত্ব করেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা কথা বলতে পারিনি, কথা বলতে আমাদের দেওয়া হয়নি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এরকম প্রকাশ্য ময়দানে মাহফিল করা আমাদের জন্য কষ্ট ছিল। বক্তারা কথা বলতে চেয়েছে, নেতারা এসে মঞ্চে এমন কায়দা করে বাকবাকুম বাকবাকুম শুরু করেছে যে বক্তাদের কথা বলতেই দেয়নি। অনেক বক্তা কথা কথা বলতে চেয়েছে, এই রৌফ সিয়ার মতন, রৌফ সিয়ার মতো এক বিয়াদব, আর এর আগে ছিল আরো বিয়াদব। সেই সমস্ত বিয়াদবেরা আমাদের মুখের থেকে মাইকগুলো কেড়ে নিয়েছে। এরকম বিয়াদব শ্যামনগর ছিল না, ছিল না? হয়তো খোঁজ নাই এই এলাকায়ও কিছু পাওয়া যেত। তারা মঞ্চে দাঁড়িয়ে বলতো আমি আওয়ামী লীগের নেতা কর্মী, এখানে কথা বলা যাবে না, সে কথা বলা যাবে না। ওরে আমার ছাগলের তিন নম্বর বাচ্চা, তুই এখন গেলি কই, একটু হাত তোল দেখি, জনগণ তোর দেখে যাক। এখন একটাও নেই, কিন্তু ওই ছাগলের তিন নম্বর বাচ্চাদের কারণে বড় বড় আলেমরা কথা বলতে পারেনি। গাজী নজরুল ইসলামের মতন একজন সুপরিচিত, সুদক্ষ, সুন্দর একজন ব্যক্তিকেও তারা অপমান করতে একটুও কুণ্ঠিত বোধ করেনি। কথা বলেন ঠিক না বেঠিক? শোনো আওয়ামী লীগ, শোনো জাতীয় পার্টি, তোমরা যে আচরণ করেছো ওই আচরণের একশো ভাগের এক ভাগ যদি আমরা প্রতিশোধ দিতাম, একটাও আওয়ামী লীগের নেতা কর্মী সামনে করে থাকতে পারতে না, প্রত্যেকটার জঙ্গলে পাড়ি জমানে লাগতো।
কিন্তু আমরা ক্ষমায় বিশ্বাসী বলি এখনো বোর কোলে ঘুমোচ্ছ, ক্ষমায় বিশ্বাসী বলে এখনো বাজারে ঘুরে বেড়াচ্ছ, ক্ষমায় বিশ্বাসী বলে এখনো মোটরসাইকেল হু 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 করতে পারো। কিন্তু যদি আমরা তোমাদের মতো না হিংস্র জানোয়ার হতাম, এতদিন একটারও গদ্দানে মাথা থাকতো না। কথা বলে। গতকাল যখন চেয়ারম্যান আব্দুর রউফ কবির বিন সামাদের সঙ্গে দুর্ব্যবহার করলো, আমি মাহফিলের পরে যাওয়ার সময় ভিডিওতে দেখলাম। আমি শুধু কালকের থেকে আজকে পর্যন্ত আফসোস করছি যে আল্লাহ কবির বিন সামাদের ওই চেয়ারে না বসাই তুমি আমারে বসাওনি কেন? ও চেয়ারম্যান কোন মায়ের দুধ খেয়েছে আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, কালকে ওরে শিক্ষা দিয়ে দিতাম। ওরে এক বক্সিনি দাঁত যদি না ফেলাইতে পারিছি তাহলে আমি জিহাদি না। কিন্তু আমার আফসোস, কোরআন শরীফ শুয়ে বলতেছে, আমার আফসোস যে কবির বিন সামাদের জায়গা আমার আল্লাহ নিয়ে যায়নি। তাহলে ওর কালকে উচিত শিক্ষা দিয়ে দিতাম যে তুই কোন মায়ের দুধ খাইছিস, আয় আয়। আপনার আমার ভিডিওগুলো দেখেছেন, আমার মাইক কেড়ে নিতে চাইছিল, তার উল্টো জুতো পিটা করে ময়দান থেকে বিদায় করে দিয়েছিলাম। আপনার আমার ভিডিও দেখেছেন, আমার গুলি হয়েছে, তারপরও ময়দান ছেড়ে দেয়নি। কথা বলে ঠিক না ঠিক? আপনার আমার ভিডিও দেখেছেন, চারিদিক থেকে ঘেরাও করেছে, আমাকে আটকাতে পারেনি। পুলিশ এসে এগারো জন আমার ধরার জন্য। এবার আমি তো আস্তে আস্তে নিচে নেমে গেলাম, জনগণ পুলিশের কাপড় খুলতে খুলতে জাঙ্গিয়া পর্যন্ত রেখে তার সব খুলে ফেলাইছে। কিছু লোক হয়তো ভুল বুঝতেছে যে আসলে একজন হুজুর মার খেলো আর কিছু হুজুর নীরব আছে। বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট হুজুরও যদি নীরব থাকে, জিহাদি কখনো নীরব ছিল না। যখন বাতিলপন্থীরা ময়দানে, যখন বড় বড় হুজুররা মুখে ঠুই লাগাই বসেছিল, বাংলাদেশে যে কয়জন বক্তা ময়দানে কথা বলেছিলেন তার ভিতরে আমি গোনাগার, আমার নামটা থাকার কথা। সুতরাং সেই বিপদের সময় আমি কথা বলেছি, আর এখন চুপ করে থাকবো এটা ধারণার বাইরে। এই জন্য জাতিকে ভুল না বোঝার জন্য অনুরোধ করছি, জাতির কাছে অনুরোধ, আমি অবশ্যই কবির বিন সামাদের পক্ষে, আমি অবশ্যই এই সমস্ত মুনাফিকদের বিপক্ষে, অবশ্যই তাদের শাস্তি চাই, আর শ্যামনগরের মানুষও তাদের শাস্তি চায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আবারও বলছি, আমার প্রাণটা ছিল সমাবেশে, কিন্তু শুধু আপনাদের এই প্রতিষ্ঠানের দিকে তাকিয়ে, যেহেতু একটা মহিলা মাদ্রাসা, যেতে পারিনি। এবার আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। বলুন তো, আমরা এই সংবাদটা জেনেছি কাদের মাধ্যমে? এই মিডিয়ার মাধ্যমে। তাহলে এই মিডিয়াতে যদি আপনারা মিডিয়া করতে না দেন, তাহলে আপনি সংবাদটা পাবেন কোথায়? বারবার একটু ঘোরাফেরা করবে আমার সোনা ভাই, বারবার একটু ঘোরাফেরা করবে, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। আজকের সংবাদটা ওরা গোটা বিশ্বময় ছড়াই দিচ্ছে এই মিডিয়া।
মিডিয়ার মাধ্যমে আজকে শোনেন, ইসরায়েলে দাউ দাউ করে আগুন জ্বলছে। ইসরায়েলে আল্লাহ পাক এমন শাস্তি শুরু করেছে, এখন ইসরায়েলের নেতানিয়াহু পাতলা পায়খানা করতেছে যে কি শুরু হইল। এখন গোটা বিশ্ব মুসলিম বুঝাচ্ছে, তুমি মুসলমানদের চোখের পানি ঝরিয়েছ, তোমার ইসরায়েল পুড়ে খান খান হয়ে যাবে। এ তথ্যটা আমরা কাদের মাধ্যমে পেয়েছি? মিডিয়ার মাধ্যমে পেয়েছি। ভারতে মুসলমান নিধনযোগ্য চলছে, ভারতের মুসলমানদের মসজিদগুলো ভেঙে দিচ্ছে, ভারতের মুসলমানদেরকে কুকুরের মতন পিটাই পিটাই মারতেছে। এ তথ্যগুলো আমরা কাদের মাধ্যমে পাচ্ছি? মিডিয়ার মাধ্যমে পাচ্ছি। এই জন্য মিডিয়াকে একটু সুযোগ করে দিতে হবে।